আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশিকরণ যাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর থাম্বনেলটা দেখে কাজের জন্য, এই বশীকরণ কাজের জন্য যেসব ভাইরা দেখছে, সে অন্যান্য ধরনের ভাইরা হলে তাদের জন্য রইল প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। ভাইজানদের জন্য বারাবারের মতো আজও একখানা কিতাবুল ফেরাউনা থেকে একখানা জ্বালানি নকশা নিয়ে হাজির হয়েছি। যদি ঠিকভাবে এই নকশাটা লিখে আর নিচের নাম লিখে আর যদি জাগিয়ে সাত দিন সাতখানা ভাই যদি জ্বালায়, তা আশা রাখি আমি এই তাবিজের সম্পূর্ণ আয়াত, এক একটা আয়াতের একখানা করে ফেরেশতা আছে। ভালো করে দেখবেন, সুন্দর ছাড় ছাড় করে আয়াতগুলো লেখা আছে, একখানা করে আয়াতের একখানা করে ফেরেশতা মোয়াক্কেল আছে। এই মোয়াক্কেলকে চালান করে সেই প্রেমিক প্রেমিকার কাছে হাজির করা যায়, তাহলে সেই প্রেমিক প্রেমিকাকে রাতের ঘুম হারাম করে দেবে। শয়নের স্বপ্নে যখন চোখ বন্ধ করবে তার স্বপ্ন দেখবে। যাক, এমন একটা সময়, এই সময় এই সময় আমরা দেখছি আমাদের কাছে আসছে প্রেমিক প্রেমিকাকে অত্যন্তভাবে ধোকা দিচ্ছে। একটা মেয়ে ছেলে তার নিয়ম একখানায় বিয়ে করে, একখানা সে তার মন পছন্দ যদি বিয়ে করে, একখানা পছন্দ করে সে বিয়ে করুক, একটা ছেলে একখানা বিয়ে করুক, হালাল পন্থায় বিয়ে করুক। কিন্তু এই সময়টা মানুষ যেন কীভাবে তাদের সঙ্গে অবাধ মেলামেশা করছে। দেখছি একটা মেয়ে চারটে পাঁচটা করে ছেলে রেখে দিচ্ছে সাইডে, তাদের থেকে লুচে মুচে খেয়ে তাকে সাইডিং করে দিচ্ছে। একটা ছেলে আবার দেখি তিনটে চারটে করে মেয়ে রেখে দিয়েছে। আবার অন্যান্য দেখছি স্বামী স্ত্রী খুব ভালো সংসার চলছে, এমনও অবস্থা আমাদের কাছে আসছে, তার স্বামী সংসার ছাড়া বাচ্চা আছে, দুটো তিনটে চারটে বাচ্চা আছে, তারপরেও অন্য জায়গায় অন্য স্ত্রীর কাছে গিয়ে আসক্ত হয়ে যাচ্ছে। এমন স্ত্রী দেখছি তার স্বামীর কাছে আছে, সুন্দর সংসার করছে, তারপরেও দেখি ওর পর পুরুষের দিকে নজর। এরকম একটা সময় এদের কিভাবে সাইড করে নিজের আয়ত্তে আনবেন এবং তার স্বামী স্ত্রীর সংসারটা জোড়া লাগিয়ে দেবেন হালাল পন্থায় আল্লাহর পাকের উদ্দেশ্যে তারা কীভাবে নিজের জীবনযাপন করে, সব কিছু তাদের যেন সুখের হয়, সেই জন্য আজকে এই তাবিজটা আজকে আপনার কাছে আনলাম। অনেক ভাইরা বলে ভাই কাজ কমেন্ট করেছে একটা ভাই যে ভাইজান যদি এত আসানে কাজ হয় তাহলে কবিরাজরা কেন কাজ করছে না? আরে দাদা, কবিরাজরা যে কাজ করবে, আপনি যে কবিরাজের কাছে গেছিলেন সেই কবিরাজকে প্রথম সত্য কথাটা বলুন। আপনি কি যদি মিথ্যা কথা বলেন, আপনি হয়তো বলেছে একটা মেয়েকে ভালোবাসেননি, দেখেছেন, পছন্দ করেছেন, আমার ওই মেয়েটা না বলছেন অনেক দিনের প্রেম ভালোবাসা, আমার এই টাকা নিয়ে গেছে, সেই হয়েছে, অত নিয়ে চলে গেছে। কবিরাজ জানলো না, তুরন্ত তুরন্ত কাজ করে দিল। কিন্তু অ্যাকচুয়ালি দেখছি কাজটা নাজায়েজ পন্থায়, হারাম পন্থায়। হয়তো আমি জানতে পারলাম না, কিন্তু কসম আমার আল্লাহই সব জানে। সেই জন্য সে কবিরাজ যতই কাজ করুক না কেন হারামের উপর তার কোনো ফায়সালা নামবে না, কারণ এগুলো কোরআনে আয়াত।
আপনি যদি সঠিক কথাটা বলতেন, কবিরাজ চিন্তা ভাবনা করে আপনার অন্য লাইনে গাইড নিয়ে যাওয়ার চেষ্টা করতো। সেই জন্য সব কিছু কান্নালা জাত আল্লাহ, এত বড় আসমান বানিয়েছে আল্লাহ, এত বড় জমিনকেও বানিয়েছে আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মহিতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ, রোগ দেওয়ার মালিক আল্লাহ, সাফা দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু কান্নালা জাত আমার আল্লাহ তাআলার হাতে। মানুষ যা নিয়ত করবে তার ওর ফায়সালা আল্লাহ তাবারক তাআলা হবে। এই জন্য হালাল পন্থায় এই কাজটা করতে হবে আপনাকে। প্রত্যেকটা আয়াত হয়তো দেখছেন যে এর আয়াতগুলো কি একটু ছোট্ট তাবিজ, কিন্তু আপনি ফলো করে দেখবেন এর সম্পূর্ণ আয়াত প্রথম তিনখানা আলিফ আছে, তারপর দুখানা আইন আছে, তারপর একখানা তয় আছে, তারপর দুখানা মিম আছে, তারপরে অ, তিনখানা আলিফ, অ, লাম, প্রত্যেকটা আয়াত আছে। এই আয়াতগুলো সুন্দরভাবে লিখবেন। মেশক জাফরান কালি দিয়ে মেশক আপনি গোলাপ পানি নেবেন, ওর সঙ্গে একদম অরিজিনাল মেশকের পাতা দেবেন। মেশকের পাতাটা, গোলাপ পানিটা প্রথম মেশকের পাতাটা, মেশক যে পাতাটা আনবেন, গরম একটু পানির সঙ্গে, পানিটা গরম হবে তার সঙ্গে ঢেলে দেবেন, দিলে কালার বেরিয়ে যাবে। ওই পানিটা গোলাপ পানির সঙ্গে ঢালবেন, ওর সঙ্গে এক দু ফোঁটা আম্বর দেবেন, ওর সঙ্গে আপনি সিঁদুর দেবেন, দিয়ে আপনি কালিটা খুব সুন্দর করে নিট করে নেবেন একদম। আর পারলে বিরিয়ানির সঙ্গে যে জাফরানটা দেয় হলুদ হওয়ার জন্য সামান্য দেবেন, একটু ডিপ বা ড্রাক হওয়ার জন্য। আপনি দিয়ে কলম তৈরি করবেন। আপনি যে কলমগুলো তৈরি করেছেন এই কলমগুলোকেও জাগিয়ে নেবেন। কলম আপনি কাজ করেছেন, আপনার যদি যত ভালো আর রাজমিস্ত্রি আপনার দশতলা বিল্ডিং করছে, আপনি ভালো ইট দিয়েছেন, সিমেন্ট দিয়েছেন, রড দিয়েছেন, কিন্তু যে মিস্ত্রি কাজ করছে সে যদি উলন ধরে না কাজ করে, সোজা না কাজ করে, যদি বিম হেলে হয়ে থাকে, আপনার ভালো মালের কাজ ভালো হবে তো? তো বিল্ডিং হেলে থাকবে তো দুদিন পরেও বিল্ডিং শুয়ে পড়বে, মানুষ মারা যাবে। আপনি যে কাজটা করছেন ভালো তাবিজ লিখছেন, কিন্তু আপনার কলম যদি খারাপ হয়, আপনার পেপার যদি খারাপ হয়, আপনার কালি যদি না জাগানো থাকে, আপনার রাশিফল যদি যা জানা থাকে, আপনি যার জন্য কাজটা করছেন তার যদি মক্কেল না চালান করে আনতে পারেন, আপনি যে আপনার কাছে যে লোকটা এসছে তার মক্কেল না চালান করতে পারেন, আপনি তার রাশি যদি কন্ট্রোল করতে পারেন, আপনি উড়ান তুরান কাজ করে নিলেন, আর আপনি বলবেন যে ফেক তান্ত্রিক। আপনাকে আগে ঠিক একটা জায়গা নিট হতে হবে। একটা রাজমিস্ত্রির কাজ করতে হলে তার জন্য উলনের প্রয়োজন আছে, তার বর্ডার লেভেলের প্রয়োজন আছে, এক তার বড় পাটার প্রয়োজন আছে, ভালো কড়ার প্রয়োজন আছে, তার ভালো কুর্নিশের প্রয়োজন আছে, আপনারও কলমের প্রয়োজন আছে, আপনার কাগজের প্রয়োজন আছে, আপনার নিয়াত হতে হবে, আপনার মক্কেল চালান জানতে হবে, সব কিছু ওটা প্রসঙ্গে না। এসব ব্যাপারে যদি কেউ তাবিজের কেন কাজ করছে না, এইসব প্রত্যেকটা ব্যাপারে যে মক্কেল কীভাবে চালান করব, কীভাবে আমি যার তার রাশির সঙ্গে অ্যাড করব, তো এইসব ব্যাপারে যদি কেউ জানতে চাও তো কমেন্ট করবেন, ভাই কোথাতে করছেন, ভাই আমি বাংলাদেশ থেকে করছি, কমেন্ট নিচে লিখবেন, ভাই পশ্চিমবাংলাতে করছি, কমেন্ট নিচে লিখবেন, বা মুম্বাইতে করছি, কমেন্ট নিচে লিখবেন, কী প্রসঙ্গে আপনি কাজটা করতে চান, যা কথা হলে মাফ করে দেবেন, বেয়াদবি। এর প্রত্যেকটা হরফের কিন্তু একজন করে মক্কেল আছে, এই মক্কেল খাদেম কিন্তু তাকে গিয়ে উঠিয়ে নিয়ে চলে আসবে। যাই পার হোক, আপনি কিন্তু তাবিজ লিখবেন সাতখানা, কথা অনেক হয়ে গেছে, মাফ করে দেবেন। তাবিজ সাতখানা লিখবেন, সাতখানা লেখার পর সাত দিন সাতখানা জ্বালাবেন, নিচের বাপের নাম, মায়ের নাম, অমুকের ছেলে অমুককে প্রেমে দিবে না পাগল করে, অমুকের অমুকের কাছে হাজির করে দাও। হে তাবিজার হামজাদ, হে তাবিজের মোয়াক্কেলাদরা, দোহাই সালাম নবী দাউদ আলাইহিস সালাম, এটা লিখে দিলেন সাত সাত তাবিজের নিচে। আর একখানা তাবিজ লিখবেন, আর একখানা তাবিজ লিখবেন। আমার আমার চ্যানেলে আপনি চলে যাবেন, গিয়ে দেখবেন তাবিজ কেন কাজ করে না, অর্থাৎ কোন নামের সঙ্গে কোন তাবিজ যাবে। আপনা আপনি যার আপনার কাছে যে এসছে তার নামটা নেবেন, তারটা অক্ষরটা দেখবেন, আতসী বাদি আবি না খাকি, তার প্রথম অক্ষরটা আরবি অক্ষর নেবেন। আর যার জন্য করছেন, যাকে হাজির করার জন্য, সে হাজিরের তার নাম আরবি তার প্রথম অক্ষরটা বাদি আবি খাকি। যদি তার নামটা দেখছেন পানি দেওয়া তাবিজের জন্য, তো আর একখানা এক্সট্রা লিখবেন। তার নামটা গাছে ঝোলাবা তাবিজের জন্য, তাহলে ওই আপনি সাতটা জ্বালানোর জন্য আর একটা এক্সট্রা লিখবেন, বা মাটি দাফন করার জন্য সাতটা জ্বালানো লিখতে হবে, তারপর ওই একটা এক্সট্রা। তার নামে যে তাবিজের যে যে কাজটা করতে বলবে সেই তাবিজ একটা এক্সট্রা লিখবেন, সেটা সেই করবেন। যদি পানি ভাসাতে হয় ওটা নদী ভাসাবেন, যদি জমিনে পুঁততে হয় ওটা জমিনে কবরে পুঁতে দেবেন, গাছে ঝোলাতে হয় ভালো মিশিয়ে গাছে ঝুলিয়ে দেবেন। তার নামের সংখ্যা ধরে একটা তাবিজ এক্সট্রা করবেন আপনি। এ প্রসঙ্গে বিট বলতে গেলে ডিটেলস বড় হয়ে যায়। আপনার ওই আমার ওই ওই ভিডিওটা দেখে আসবেন, সব ভিডিওগুলো দেখবেন, ওই ভিডিওটা দেখবেন কেন তাবিজ কাজ করে না, ওর নামের প্রথম অক্ষর দিয়ে কাজ করতে হয়, ওটা আমি বুঝিয়েছি ভালোভাবে। তো ইনশাল্লাহ যাই পারা হোক একখানা তাবিজ ওইভাবে আপনি তাহলে লিখে দিলেন, যে সাতটা সাত দিন লিখে দেবেন। হ্যাঁ, পারলে ওর মধ্যে মেয়ে ছেলের ব্যবহার করা কিছু কাপড় বা কাপড়ের টুকরো, চুল বা একটু গায়ের ময়লা, যদি না পারেন পায়ের ধুলো, যদি না পারেন ছেঁড়া জুতো করে পড়ে আছে একটু কেটে কুটে একটুখানি দেবেন। দিয়ে সাত দিন সাতখানা ভালো তেল দিয়ে, জয়তিন হোক ভালো তেল দিয়ে জ্বালবেন, সর্ষের তেল দিয়ে জ্বালবেন না, সর্ষের তেল হলো বিচ্ছেদের জন্য, ঝাঁঝ আছে ওটা। দিয়ে আপনি সাত দিন সাতখানা জ্বালবেন। সাতখানা জ্বালিয়ে যা ছাই হবে সম্পূর্ণ আপনি এক করবেন, সম্পূর্ণ আপনি এক করবেন। তারপর আপনার ওই যে তাবিজটা আছে না, জমিনে গাড়া হোক বা হাওয়ায় হোক বা গাছে হোক, ওই যে নাম আপনি যার জন্য করছেন তার নামের সংখ্যা যে তাবিজ, এই সাতটা পুড়িয়ে সেই তাবিজের উপর সব কিছু দেবেন। দিয়ে যদি জমিনে পোঁতা হয় তো জমিনে পুঁতে দেবেন, কবরের মধ্যে পুঁতে দেবেন। যদি গাছে ঝোলানো হয় সবগুলো বেঁধে গাছে ঝুলিয়ে দেবেন। যদি নদীতে ভাসানো হয় সবগুলো একটা বোতলের মধ্যে দিয়ে প্রথম কিছু কবরের মাটি দেবেন, তারপর তাবিজটা দেবেন, তারপর শ্মশানের মাটি দিয়ে সুন্দর করে একদম ভাসিয়ে দেবেন, নদী থেকে ভাসিয়ে দেবেন। দিয়ে আপনি পিছনে তাকাবেন না, চলে আসবেন ইনশাল্লাহ। আপনার মাসুক যতদূর থাকুক না কেন ইনশাল্লাহ তাবিজ তাকে গিয়ে উঠিয়ে নিয়ে চলে আসবে। তবে এখন নিয়ে বিশ্বাস রাখবেন। আর চ্যানেলের সব ভিডিওগুলো আপনি দেখবেন। আর আমার এই তাবিজটা যদি বোঝাতে ভুল হয়ে থাকে মাফ করে দেবেন, কমেন্ট করবেন কোথাতে বলছেন। আর চ্যানেলটা যদি ভালো